তো রাস্তাতে পার হলে আপনারা এরকম জেব্রা ক্রসিং দিয়ে পার হবেন। তো প্রিয় দর্শক, আমরা অনেকেই ফুটওভার ব্যবহার না করে রাস্তার পার রাস্তার মাঝখান দিয়ে পারাপার হই। এটা আমাদের যেহেতু জীবনের সং মানে একটা ঝুঁকিপূর্ণ সমস্যা হয়ে যায়, কারণ একটা দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না। আর আমরা সকলেই সবসময় এই ফুটওভারগুলো ব্যবহার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন তো অনেকেই কিন্তু লোকজন পার হচ্ছে রাস্তা দিয়ে, তো এগুলো কিন্তু ঠিক না। তো আমরা সকলে ফুটওভার দিয়ে পার হওয়ার চেষ্টা করার করব। দেখতে পাচ্ছেন তো ফুটওভার দিয়ে পার হলে আপনি আপনার জীবনের নিরাপত্তার পাশাপাশি সব কিছু নিয়ম কানুন এগুলোর মধ্যে দিয়েই চলে যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যারা আসলে আমরা এক মিনিট সময় বাঁচানোর জন্য আমরা অনেকে রাস্তা দিয়ে পারাপার হই, তো এটার না করে আমরা হচ্ছে ফুটওভার দিয়ে পারাপার হওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। সবাইকে ধন্যবাদ।